বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল। তো আমাদের বিয়ে হয়ে গেল প্রায় 5 মাস। তো 5 মাস পর আমরা আমাদের বিয়ের অ্যালবামটা পেয়ে গিয়েছি। তো আজকে আমি সেই অ্যালবামের কিছু ভিডিও দেখাবো, আর ছবিগুলো তো দেখাবো, ভিডিওটা কিন্তু কিছুটা দেখাতে পারবো, কিছুটা দেখাতে পারবো না। তো চলো আমরা দেখে নিই। তো এই যে আমার বর মশাই, তো ওকে দিয়ে স্টার্ট হচ্ছে। তো নাও খোলো। তো এই যে দেখছো আমাদের বিয়ের অ্যালবাম, আমার তো খুবই ভালো লেগেছে। নাও এবার ওপেন করো, একটা একটা করে খোলো। দাঁড়াও। প্রথমের পেজটা তো অসম্ভব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, কেননা এটার সঙ্গে একটু পাতলা লেয়ার আছে। এই যে এদিকে উল্টালে এদিকে দেখা যাবে, এদিকে উল্টালে এদিকে দেখা যাবে। এটা হচ্ছে ওর বাড়ির আইবুড়ো ভাত, বিয়ের আগের দিনের আইবুড়ো ভাত। মানে বাবা মা, এখানে মিতবর, ফ্যামিলির সব মেম্বাররা এখানে আছে। এই হচ্ছে আমার বরমশাই, ক্যাবলাকান্ত বরমশাই। কেমন দেখছো দেখো। ওয়েট ওয়েট, উল্টা। জাস্ট অসম্ভব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। এখন সব নতুন নতুন বেরিয়েছে, আগেকার পুরোনো অ্যালবাম আর নতুন অ্যালবামের মধ্যে অনেক পার্থক্য, এটা দেখলেই বোঝা যায় সেটা। তো তোমরা কারা নতুন বিয়ে করেছো বা কারা নতুন এরকম অ্যালবাম বানিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। ইনি হচ্ছেন পিসিমণি, দাদা, দাদারা। এটা হচ্ছে মা বাবা, এক কথায় শ্বশুর শাশুড়ি, শ্বশুর মশাই, শাশুড়ি মা। এই যে বাচ্চা ছেলে কোলে করে খাওয়াচ্ছে। ঠান্ডার সময় যদি আমাদের বিয়ে হয়েছে অগ্রহায়ণ মাসে, প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু এই সময় জলে চান করাটা একটু কষ্টকরই ছিল। বেচারা ঠান্ডায় কুপোকাত হয়ে গেছে, মুখ নামিয়ে বসে আছে।
আহারে, দেখলে কত মায়া লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে বর চলে আসার পর আমার মা, বোন, মামিমা সবাই। ওটা। আর এই হচ্ছে আমি, বরের একমাত্র বউ। তো আমাদের কিছু বিয়ের ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি শর্টস করে। তো এখানে আমি পুরো অ্যালবামটা আপলোড করব। উল্টাও। অবশ্যই বিয়ের পর মেয়েদেরকে অন্যরকম দেখতে লাগে, একদম সিঁদুর পরার পর পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়। একরকম লাগছিল, এটা অন্যরকম লাগছে। আমার ক্যাবলাকান্ত বরমশাই। এটা তো এটা হচ্ছে কনে বিদায়ে। আর আমার মায়ের কান্না পুরো কি আর বলবো, কিছু বলার নেই। আমার মায়ের কান্না দেখে আমার বরমশাই কাঁদছিল। না, এটা ওদের বাড়িতে এসে পর। না, উল্টাও। এটা হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় কিছু ভিডিও, হ্যাঁ সরি, ফটো কিছু ক্লিক করা হয়েছিল।
রিসেপশন। এটা আমার বাড়ি থেকে যখন আসা হয়েছিল তখনকার কিছু ছবি। এটা আমরা মায়েরা ছ বোন। এটা বাবা মা, আমরা দুজন। তো আমার বিয়েতে মেকআপ আর্টিস্ট বলতে আমি আর আমার বোন, আদার্স কোনো মেকআপ আর্টিস্ট নেই। তো আমরা দুজন মিলে পুরো লুকটা কমপ্লিট করেছি। ও কিছুটা আমাকে সাজিয়ে দিয়েছে, কিছুটা আমি নিজে করেছি, কারণ আমাকে সাজিয়ে ও যদি সাজতে যেত তখন ওর সাজাটা হতো না উল্টা। তাই দুজন মিলে কমপ্লিট করে নিয়েছি। তাই জানি না কতটা সুন্দর লাগছে। এই লুকটা আমার বরমশাই পুরো কিউট, একদম স্মার্ট। এটা তো সেরা, এটা লেভেলের একদম, কি আর বলবো, কোনো কথা হবে না, জাস্ট এক কথা ওয়াও। এটা ওর দিদা আর শাশুড়ি মা। জাস্ট এক কথায় ওয়াও ছবিগুলো। কোমর বেঁধে দাঁড়াও, আমি তোমার বাড়ি এসেছি, এবার দেখো তোমার কি অবস্থা হয়। আর এই ছবিটা তো আমার একদম সেরা লাগে। সমাপ্ত হয়ে গেল, দেখে মন খারাপ হচ্ছে। আরও কিছু থাকলে ভালো হতো। এটা উল্টাও, একদম শেষ, উল্টা উল্টা, এটা লাস্ট একদম। আর এই যে আমার ক্যাবলাকান্ত।